আমি তোমারে ভালো বেসেছি। দেখে নিন বন্ধুরা, এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে কে না ভালোবেসে থাকতে পারে। তাহলে বন্ধুরা এরকম আরো প্রচুর প্রচুর কালেকশন এখানে আছে, একদম ইউনিক হেভি কালেকশন। তো এই কালেকশন গুলো যদি আপনারা দেখতে চান, আমি বলছি আপনাদের, আপনারা ভালো না বেসে থাকতে পারবেন না। তো বন্ধুরা এই ইউনিক কালেকশন যদি দেখতে চান তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে কিন্তু আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ইউনিক কালেকশন আমরা দেখে নেব। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার এসে গেছি নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আজকে যে কালেকশন, এত হেভি হেভি কালেকশন, যেগুলো দেখলে কিন্তু আপনারা ভালো না বেসে থাকতে পারবেন না। তো বন্ধুরা আজকে কিন্তু আমি সর্বপ্রথম আপনাদের মানে আজমেরা ফ্যাশনের ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা চলে আসুন আজকে সেই ইউনিক কালেকশন। আগে আমি প্রথমেই দেখিয়েছি এইসব ড্যামিতে যেসব কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো এত সুন্দর সুন্দর 2025-এ কিন্তু আপনাদের বিজনেসকে একদম রানিং করে দেবে। যে মানে কালেকশন যে কেউ দেখবে পছন্দ হয়ে যাবে। কি বন্ধুরা আপনাদের পছন্দ হচ্ছে না? এখানেও কালেকশন দেখে নিন, এগুলো থ্রি পিস কনসেপ্টের কালেকশন। যারা মেয়েরা পার্টি বাড়ি যেতে পছন্দ করেন বা কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে পরার জন্য এই কালেকশন গুলো কিন্তু খুবই উপযুক্ত। তো বন্ধুরা এইসব কালেকশন যদি পেতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আপনারা স্ক্রিনশট নিন আর ফটাফট পারচেসিং শুরু করে দিন। দেখুন থ্রি কনসেপ্ট এর দোপাট্টা, এটা দোপাট্টা গুলো দেখেছেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন। যে কালেকশন গুলো কিন্তু আপনাদের দোকানে মানে কাস্টমারের লাইন লাগাতে খুবই মানে লাভদায়ক। দেখে নিন কালেকশন, কালার, এর কালার কম্বিনেশন। এখানে দেখুন দোপাট্টা মানে এত সুন্দর। এখানে আপনারা খালি এই কালেকশন না, হাজার হাজার কালেকশন, হাজার হাজার মানে প্যাটার্ন, হাজার হাজার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। কালার গুলো একবার খালি দেখে নিন, কালার দেখলে কিন্তু মন শান্তি হয়ে যাবে। মানে এর গলার কাছ থেকে শুরু করে ভিতরের কাছ থেকে শুরু করে নিচের কাজ পর্যন্ত একদম বিউটিফুল ইউনিক। এটা হচ্ছে দোপাট্টা। বলুন কেমন লাগছে? ভালো লাগছে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন বন্ধুরা, প্লিজ কমেন্টের জবাব আমি অবশ্যই আপনাদেরকে দেব। দেখুন এই একটা কালেকশন, হোয়াইট কালার, দেখে নিন কালেকশনটা, পাকিস্তানি টাইপের মানে কালেকশন, মতির থেকে সুতোর থেকে কাজ করা, কালারিং মানে সুতোরও কাজ করা আছে। আর এর নিচের বর্ডারটা একবার দেখে নিন, হেভি কালেকশন। এই কালেকশনটা দেখে আমার এত পছন্দ হচ্ছে, আপনাদের পছন্দ হচ্ছে? আর যদি বিজনেস করতে চান, বিজনেসে আপনারা খুব সাকসেসফুল হতে চান, তো এইরকম ট্রেন্ডিং কালেকশন কিন্তু আপনাদের রাখতে হবে, তবেই কিন্তু আপনারা বিজনেসে সাকসেসফুল হতে পারবেন। তো বন্ধুরা আপনারা জানেন এই জিনিসগুলো, যে আপনারা যদি যেখানেই হোক সে গ্রামের ট্রেন্ডিং হিসাবে আপনাদের সেই রকম কালেকশন রাখতে হবে। যদি আপনারা শহরে মানে দোকান করেছেন তা শহরে সেই হিসাবে আপনাদের কালেকশন রাখতে হবে। দেখে নিন এই কালেকশনটা, স্কাই কালারের উপর কালেকশন, এত সুন্দর হেভি কালেকশন।
এগুলো কিন্তু 800 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। আর আপনারা যেমন রেঞ্জে পাবেন, খালি এর দোপাট্টাটা দেখে নিন, এত হেভি হেভি কালেকশন। এখানে আসলেই কিন্তু আপনাদের মাথা ঘুরে যাবে, এইটুকু আমি আপনাদের গ্যারেন্টি দিতে পারি বন্ধুরা। যদি আপনারা দোকানে এই 2025-এ ধামাকাদার করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এখানে চলে আসতে হবে। মানে কালেকশন 1 থেকে 100, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালার, বলুন এইসব কালেকশন, মন ভরে যাবে একদম। তো বন্ধুরা স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যদি আপনারা পারচেসিং করতে চান তাহলে কিন্তু ফটাফট পারচেসিং শুরু করে দিন। এখানে কিন্তু এক পিস দু পিস ড্রিল করা হয় না, এখানে বাঞ্চ টু বাঞ্চ মানে সেট টু সেট আপনাদের নিতে হবে। 25 থেকে 30 হাজার টাকা মিনিমাম আপনাদের পারচেসিং করতে হবে। এর থেকে আপনারা যতটা বেশি চাইবেন, যেমন ধরুন 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, মানে 50 লাখ আপনারা এনি টাইম পারচেসিং করলে কিন্তু এনি টাইম আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এখানে এত কালেকশন, তাহলে আপনারা মানে চিন্তা করুন এখানে কালেকশন খালি কেমন। তা বন্ধুরা তাহলে আজকের এই পর্যন্ত, নাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাহলে আবার নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আসবো। আর একটা কথা কিন্তু, আপনারা যদি নতুন হয়ে থাকেন কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা লাইক শেয়ার অবশ্যই করবেন, কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব। আর বন্ধুরা যদি মনে করেন আপনারা এখানে আসতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে সুরাটে, Surana 101 ground floor, Sahara Darwaja, ring road. এখানে কিন্তু পিক অ্যান্ড ড্রপেরও সুবিধা আছে, আপনারা এটা চিন্তা করবেন না, ভয় পাবেন না। এখানে মানে স্টেশন থেকে আপনাদের নিয়ে আসবে, আবার স্টেশনে ছেড়েও দিয়ে আসবে, ইন্স্যুরেন্স পর্যন্ত আছে। তাহলে বন্ধুরা চিন্তা করবেন না, চলে আসুন একবার আজমিরা ফ্যাশনে।